দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ভাই গাড়ি চালাতেছে, বাসা বাড়ি মাল টানতেছে কোয়ার্টার থেকে স্যাটেলাইটের থেকে। এই যে এখন কোয়ার্টারের ভিতরে ঢুকবো স্যাটেলাইটের মাধ্যমে। এই যে ব্রেক করছে এখন বর্তমানে। এই দেখেন গেটের সামনে এখন দাঁড়ায় আছি, গেট খোলা হয়েছে। এখন এই যে গেটের ভিতরে প্রবেশ করলাম। ড্রাইভার পুরান ড্রাইভার, নতুন হলে দেখা যেত আমরা পঞ্চাশ আপ। এই দেখেন গাড়ি কিভাবে চালাই, গাড়ি হ্যান্ডেল ম্যান্ডেল করছে। এই যে এখন যাচ্ছে আমরা ভাঙ্গা রাস্তা দিয়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গা রাস্তা, একটু ঝাঁকি খাইতেছে আর কি, তারপরে অনেক শান্তি আছে।
মনে আনন্দ আছে বেশি,
আপনি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কিছু কন।
মনটা অনেক ভালো হয়, অনেক আনন্দ লাগতেছে।
এখন দেখেন এই যে এখন গাড়িটা ঘুরেবো, চিপা চিপি রাস্তা হইলেও অনেক ভালো আছে, কোয়ার্টারের ভিতরে সুন্দর এলাকা। এই যে দেখেন এখন আমরা ঢুকবো বাসার ভিতরে, বড় এই বাসার কাছে এসে গেছি। বাসার মাল টানতেছি আর কি, দুইতলা থেকে বাসার মাল মাল টানতেছি আমরা গাড়ি দিয়ে, এই যে এই গাড়ি দিয়ে। এই যে এখন আমি গাড়িতে নামলাম, গাড়িটা এখন ঘুরাইবো। গাড়ি মশলা ইনশাল্লাহ ভালো আছে গাড়িটা। হ্যাঁ গাড়িটা চাপাই দেন। এখন দেখতে পাচ্ছেন আমরা বাসার সামনে পড়ছি। এই যে এটা হলো বাসা, দুইতলা থেকে মাল নামা লাগবে। এই যে গাড়ি মিন্টু ভাই গাড়ি সাইড করতেছে, চাবিটা বন্ধ করেন।
হ্যাঁ
হ্যাঁ বাসা বিলাইন, বাসার ভিতরে আইন। দেখেন এনা নামা রাখছি। এখন দেখেন আমরা সিঁড়িতে উঠতেছি, দেখেন সিঁড়িতে উঠতেছে। এই যে বাসায় পড়ছি,
হ্যাঁ করেন সোহাগ ভাই,
এই বাসার মাল লইছি। এখন এই যেটি আছে
সোহাগ ভাই
আমরা দেখতে পাচ্ছি না, আমি লিছি বস্তা আলগাইতে পারতেছি না। মিন্টু ভাই তো কাছে গা। মিন্টু ভাই এই দেখেন বস্তা লিছি অনেক ভারী, এখন এটা থোবার কয়।
এখন ওটা থন।
এই যে এনে রাখলাম। ওই যে একজন নামে দেন সিগারেট টানতেছে, ঘুমছে। আবার যাইতেছি দুতলায়, ওই দেখেন পিছন থেকে আইতেছি কেমনে। নায়ক নায়ক
নায়ক নায়ক বাপ।
কামলা। যাই হোক, এই যাই পড়ছি আবার।
বাড়ি যায়।
দেখেন আবার যাইতেছি, আজকে বস্তা বস্তি টানতেছি।
ভাই, ওটা ঘুরে বস্তা লন, এটা কামে।
ওই যে মিন্টু ভাই আমার বকাবাকি করতেছে, খালি কয় বস্তা নিবে, আর বস্তা তো লইতেছি। এখন কি করা যাবে? এখন ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাবধানে করেন বাল, ভাঙ্গে ছিঁড়ে যাবে।
আল্লাহ হাফিজ।